হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটা হাই কমোড কিভাবে ফিটিং করতে হয়, এটাতে কি কি অ্যাক্সেসরিজ থাকে আমরা আজকে আপনাদেরকে দেখাবো এবং এটা কিভাবে ফিটিং করতে হয় সেটা দেখাবো। তো ভিউয়ার্স, এখানে হয়েছে এটা হলো লোডাউন সেট, এটা আপনার ফ্ল্যাশ ট্যাঙ্কের ভিতরে থাকে, এটা হলো ফ্ল্যাশ ট্যাঙ্ক, আর এটা হলো আপনার এই পুশ লক, এই এটা আপনার যে লোডাউনটা আছে ফ্ল্যাশ ট্যাঙ্কটা, ফ্ল্যাশ ট্যাঙ্কটার উপরে থাকে। তো আমাদেরকে যা করতে হবে সেটা হলো আপনার এই যে সেটটা আছে, এই সেটটা আগে এই হাই কমোডটার ভিতরে ফিটিং করতে হবে। তারপর এই হাই কমোডটা কিভাবে লাগাতে হয় এবং কি কি করতে হয় সেটা আমি দেখাবো। এটা আপনি খুলে নেবেন, খুলে নেওয়ার পর এটাকে পার্ট টু পার্ট আপনি বের করে নেবেন। বের করে নেওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা যেটা, এটা হলো ওয়াটার সিলটা, এটা এটা হলো আপনার নিচে থাকবে। তারপর এই যে যে আপনার যে নাটটা খোলা হচ্ছে এটার ভিতরে একটা সিল রয়েছে, এটাতে হলো এই সিলটা। তো এই সিলটা যাতে সুন্দর করে ফিটিং হয় সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। এটা আপনার পোস্ট করার জন্য এবং ভিতরে ঢোকানোর জন্য খুব সহজ। তো এটা যে পজিশনটা যেটা রয়েছে এই পজিশনটা ধরে রাখতে হবে এবং এই পজিশনটা ধরে রাখার পর আপনাকে যা করতে হবে, এইখানে যে নাটটা রয়েছে এই ওয়াশারটা কিন্তু দিয়ে নেবেন। হ্যাঁ, এইটা দিয়ে দেওয়ার পর তারপর এটাকে সুন্দর করে হাত দিয়ে টাইট দিবেন। অত আপনার রেঞ্জ টেন্স এগুলো দরকার নেই, এটাতে যেহেতু ওয়াটার সিল রয়েছে তো আপনি জাস্ট হাতেই সুন্দর করে টাইট দিয়ে নেবেন যাতে এটা আপনার একটু টাইট হয়ে যায়। তারপর যে আমাদের যে ওয়াটার যে সিল, আরেকটা সিল রয়েছে, এই সিলটাকে আমরা এখানে বসিয়ে দিয়ে তারপর আপনার যে হাইকমোডের যে সেটটা রয়েছে এই সেটটার ভিতরে আমরা বসিয়ে দিব। তারপর পানি ইন হওয়ার জন্য পানির যে আপনার বাল্বটা রয়েছে, প্রেশার বাল্ব, এখানে আপনার প্রেশার বাল্ব অটোমেটিকলি বাল্ব রয়েছে। এই বাল্বটা আপনার যখন ফ্ল্যাশ ট্যাঙ্কটা একটা নির্দিষ্ট লেভেলে এসে পৌঁছে যাবে তখন আপনার এই ফ্ল্যাশ ট্যাঙ্কটা আপনার পানি অটোমেটিকলি বন্ধ করে দিবে। তো এটা হলো ফ্ল্যাশ ট্যাঙ্কের হোল, এটাতেও আপনার সিল রয়েছে এবং ওয়াশার রয়েছে। আপনারা এটা সুন্দর করে লাগাবেন, কারণ তা না হলে আপনার এখানে পানি লিক করতে পারে, লিক করলে আপনার বিভিন্ন সমস্যা। তো ভিউয়ার্স, আপনারা এই যে ছোট ছোট জিনিসগুলো এগুলো যদি শিখে থাকেন তাহলে অবশ্যই নিজেরাই এই হাই কমোড পরিবর্তন কিংবা হাই কমোড নতুন করে লাগাতে পারবেন, কোনো মিস্ত্রি প্রয়োজন হবে না। আমরা আপনাদেরকে টেক করার জন্য রয়েছি টিউটোরিয়াল টিউবের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রউফ, এবং রয়েছে আমাদের একজন প্রিয় টেকনিশিয়ান, উনি আমার হলো শালা হয় হিসেবে।
তো এটাকে ফিক্স করার জন্য ফিক্স করার জন্য আপনার এখানে দুইটা নাট রয়েছে, এগুলা অনেকটা স্টিলের থাকে, অনেকটা আপনার প্লাস্টিকের থাকে, অনেকটা অ্যালুমিনিয়ামের থাকে। তো এটা রয়েছে প্লাস্টিকের। তো এই নাটগুলা এই নাটগুলা খেয়াল রাখবেন, এই নাটগুলা খুলবেন এবং এই নাটগুলোর উপর একটা করে ওয়াশারও রয়েছে। তো আপনারা খোলার পর এইগুলারে এটারে আপনি জাস্ট যে আপনার হোল রয়েছে আপনার হাই কমোডের, এই হোলটার ভেতরে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর হাতে টাইট দিবেন, কোনো রেঞ্জ বা কোনো কিছুর প্রয়োজন পড়বে না। এখন এটাকে মুভ করে আপনারা আপনারা খেয়াল রাখবেন যে এই দেখুন যে আপনার হোল রয়েছে, যে স্ক্রু হোল রয়েছে, স্ক্রু হোলে হোলে আপনার বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আপনার এইখানে এখানে খোকন এখানে জাস্ট হলো আপনার নাটগুলা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর তারপর এখানে পজিশন করব। তো আপনার অনেক অনেক ক্ষেত্রে দেখা গেল যে ওয়ালের জটিলতার কারণে একটা কাজ করে নিতে হয়, সেটা আমি দেখাচ্ছি। আপনার এই ওয়াটার ওয়াটারের যে লাইনটা আছে, এটাই আপনি আগে একটা এ ধরনের কানেকশন পাইপ আপনি লাগিয়ে নিতে পারেন। লাগিয়ে নিলে তারপর আপনার পরবর্তীতে লাগানোর জন্য আপনার ই হবে না আর কি, কষ্ট হবে না। তো পজিশন মতো রেখে এটাকে টাইট দিয়ে দিতে হবে। ভিউয়ার্স, ওইগুলা প্লাস্টিকের নাট ছিল, ওইগুলা ফালাই দিয়ে আমরা পিতলের নাট ব্যবহার করব এখন। বুকের ভিতর রইও রে বন্ধু। আমরা মনে করি যে প্রতিটা কাজই সহজ, কিন্তু আসলে কতটুকু কঠিন এবং কতটুকু ঝামেলাযুক্ত এগুলো আসলে আমরা অনেকেই জানি না। দেখুন এইখানে আপনার কোমরের নাটটা লাগানো কত আপনার ডিফিকাল্ট। তো এই কাজগুলো আপনার অনেকে মূল্যায়ন করে না, তো এগুলা প্রত্যেকেরই মূল্যায়ন করা উচিত। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। এটা হলো পানির লাইনের কানেকশন।
ওর নাম কিন্তু খোকন, সম্পর্কে আমার শালা হয়। ভিউয়ার্স, যখন এখানে পানি আসবে তখন দেখবেন যে এটা আস্তে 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 উপরের দিকে উঠবে এবং একটা লেভেলে গিয়ে পানি বন্ধ হয়ে যাবে। এটা হলো লো ডাউনের সিস্টেম। দেখুন, পানি দে, দেখুন এখানে পানি চলে আসছে, এটা আস্তে আস্তে যেতে থাকবে। এটা হলো সিট কভার, আমরা এটাকে লাগাবো। সিট কভারটা বসবে হলো এইখানটায়। আমাদের এখানে পানি রিজার্ভ হচ্ছে। এটাও লাগানো খুব সহজ, আপনারা যদি ভিডিওটা পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাগাইতে পারবেন। এখানে একটা বিশেষ লক আছে, এই লকটাকে আপনার ই করে নিতে হবে। ভিউয়ার্স, এটা আপনার হাই হয়ে গেছে, এখন এই পানি লক হয়ে গেল। এখানে এটার লেভেলের আর বাইরে যাবে না। তো এটা আমরা একবার ফ্ল্যাশ করে দেখব যে এটা ঠিক আছে কিনা। এটা লকটাকে খুলে তারপর আপনার এটাকে আবার বসিয়ে দিতে হবে লক করে, নাট পরেও দেওয়া যাবে। এইভাবে আপনার সকেটের ভিতরে বসিয়ে আস্তে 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 পুশ করে দিতে হবে। বাস, লক হয়ে গেল, এই নাটটি আটকে গেল, শেষ, একদম লক। এই আমরা হাই কমোডের যে ছিদ্র আছে এটাতে বসিয়ে দিলাম। জাস্ট এখন দুইটা নাট নিচে দিয়ে লাগিয়ে দেবো আর কি। বাকেটটা হলো হাইড্রোলিক, হাইড্রোলিক সিস্টেম, অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করে নেওয়ার পর তারপর ফাইনাল টাইট দিয়ে দিই, আর আসবে না। ওকে, পানি পড়ে কিনা পুশ করে দেখবো, পানি পড়ে কিনা, পুশ করেন। ওয়াও, এখন হলো যে আপনার যে পুশের যে সিস্টেমটা রয়েছে এটা আমরা লাগাবো, তাহলে আমার হাই কমোডটা ওকে। এখানে আপনার অ্যাডজাস্টমেন্টের নাট রয়েছে, এই নাটগুলো আপনার নির্দিষ্ট হাইট দেখে তারপর বসিয়ে দিতে হবে। যদি উঁচা নিচা হয়ে যায় তাহলে ওটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের আপনার ভিডিও। ভিউয়ার্স, আজকে ছিল এটাই এটাই আমাদের মূল ভিডিও। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি, বেল আইকন বাজিয়ে পাশেই থাকুন। আমি আপনাদের সাথে রয়েছি টেকনিক্যাল কাজ নিয়ে মোহাম্মদ আব্দুর রউফ, এবং আমার একটা চ্যানেল রয়েছে সুন্দর চ্যানেল ইউটিউব Tutorial Tube. তো টিউটোরিয়াল টিউবের সাথেই থাকুন এবং শিখতে থাকুন এবং চলতে থাকুন। টেকনিক্যাল ফল্ট নিয়ে আমি আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটি। আল্লাহ হাফেজ।